গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি তো ভালো আছি। এখন সেজে গুজে যাচ্ছি মেলা দেখতে। এই যে বাপি টাকা দিয়েছে মেলা দেখার জন্য, আবার মেলায় গিয়ে দেখা হবে। এই মেলাটার নাম হচ্ছে মুরগি মেলা। এর আবার একটা গল্প আছে, চলুন যেতে যেতে বলবো। আমার শাশুড়ি মায়ের অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছে মেলা দেখা হয়নি, তাই আজকে মেলা দেখাতে নিয়ে আসলাম। এই যে পৌঁছে গেছি। এই যে এটা একটা মাজারে, এই মাজারকে কেন্দ্র করেই কিন্তু মেলাটা হয়। অ্যাকচুয়ালি ওই যে বলছিলাম না যে মুরগি মেলা, বহু বছর আগে এখানে এখানে মুরগি লড়াইয়ের কম্পিটিশান হতো। আর সেই মুরগি লড়াইয়ের কম্পিটিশানকে কেন্দ্র করেই দোকানপাট সব বসতো এবং অনেক দিন ধরে চলতো। আর এই দোকানপাটগুলো একটা বিশেষ স্পেশালিটি হচ্ছে এখানে কদমা বানানো হতো, কদমা পাওয়া যায়। আর কিছু হোক না হোক কদমা কিন্তু এরা খুব খায় এবং পীর বাবা ওখানে পুজো দেয়। আগে কিন্তু কদমা এখানে বানিয়ে বানাতো, লকডাউনের সময় থেকে এরা আর বানায় না। চলুন বাকি দিকটা ঘুরে দেখি কী এসছে।
এখানে শুধু এই কয়েকটা খাজা গজার এইসবই যা দোকান। এখানে কিন্তু অন্যান্য খাবারের স্টল বা কিছু বা বিভিন্ন ধরনের ভাজাভুজির দোকান সেগুলো কিন্তু এখানে পাওয়া যায় না।
ও এইদিকে অনেকটা দোকান, খুব যে বড় মেলা কিন্তু সেরকম নয়, আসলে জায়গা অল্প তো, বাজারের মধ্যেই বসে, সেই কারণে জায়গাটা খুব অল্প, বেশি দোকানপাটও আসে না।
মেলা ঘুরে এবার একটু কেনাকাটা করে নিই, তারপরে আবার পরে কথা হবে। আবার একটু কেনাকাটা না করলেও তো মন ভালো লাগবে না।
এমনি হাল এদিকে ওলি বাবা বাবা বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমাদের এই বাজারে এটা রাধাকৃষ্ণ মন্দির আর মায়ের মন্দির।
এইদিকে চলে এসছি, দেখান, দেখেন দেখেন।
এই চুড়িগুলো কিরকম রেঞ্জ আছে তোমার?
এই এই ওটা ওর না, চাপ দিও না, তুমি চাপ দিও না, বড় বাক্স দাও।
বাক্স তো পাচ্ছে না, নাহলে আমি বাক্স ম্যানেজ করে দেবো। সে তুমি বাক্স আসো না পরে এসে
না আমি পরে আসবো না ভাই, আমি চলে যাব। আমি এখানে আমি এই দোকানটা সবাইকে আকর্ষণ করছে, এত সুন্দর সুন্দর সব পুঁথির মালা, কেউ না কিনে আর এখান থেকে যেতে পারছে না।
দেখুন, মেলা মানে হচ্ছে বাচ্চাদেরই মনে হয় আনন্দের জায়গা, আমাদের আর কি। দেখুন বন্ধুটা পেয়ে কি খুশি, ও আমার শাশুড়িকে বলছে গুলি করে দেব। আমার কি খুশি দেখুন।
এখানে ছিল খুব সুন্দর সুন্দর সব কাঁচের চুড়ি। এই যে মেলাটা ঘুরে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
মাটির পুতুল এসছে, কৃষ্ণনগরের সব মাটির পুতুল।
দেখতেও দেয় না একটু শান্তি করে। দেখেন দাদা, এই পদ্ম ফুল কত করে আছে? ওই যে বড় আছে, বড় বড়টা নেবো, সাদা আছে একটা।
আমার আবার ঘর সাজানো জিনিসপত্রের দিকে বেশি আকর্ষণ, তাই এই দোকানটাতে আটকে গেলাম। মেলাটা অতটা বড় নয়, কিন্তু মোটামুটি কাজের সব জিনিস পেয়ে যাবে।
ছোটটা কত করে? এই ছোটটা, ছোটটা?
আমরা ঝাল ঝাল ঘুগনি খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এখানে ঘুগনিটা কিন্তু খুব ভালো বানায়, আর ঘুগনি না খেলে এখানে ঠিক মন ভরে না। আমার ছেলে তো এইখানকার ঘুগনি খেতেই হবে, মেলা চলাকালীন দু তিনবার আসতেই হবে তাকে। এটা আর ওইদিকে একটা পাপড়ি চাটের দোকান আছে।
গয়নার বাক্স, গহনা কেনা হয়েছে। এই দেখেন
এই দেখুন মেলার থেকে আজকে কি কি কিনেছি।
এই দেখেন, ভালো লাগছে দেখেন?
বিশাল বিশাল ইয়ে। হ্যাঁ,
লোকে দুবার ভালো বলবে, তাতেই আমার দামটা উঠে যাবে, তাই না? হ্যাঁ জিনিস, হ্যাঁ অনেক সোনা তো।
ভারী আছে কিন্তু। হুম।
হ্যাঁ কি সুন্দর, এই যে ঝুলমুলি দেওয়া, কেমন হয়েছে জিনিসটা, আমি দেখতে ভালো লাগবে না?
হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে চামচ মশলা তোলার জন্য।
ওর ওর সঙ্গে ওর সঙ্গে দুটোই ফ্রি।
হুম, না না কেউ ফ্রি নয়, সব টাকা দিয়ে কেনা, দশ টাকায় তিনটে। হ্যাঁ, আর এইগুলো কেনা হয়েছে এই যে দশ টাকা পার পিস।
দশ টাকা পার পিস।
হ্যাঁ, আটটা কিনেছি।
চার আর চার আটটা কিনেছো। ও, আর এই ঢাঙাটা কত দাম?
কি এটা? এটা পঞ্চাশ টাকা নিল না? এটা লবণ রাখার জন্য,
এটা ইয়ে তো চীনা মাটি নাকি?
চীনামাটি।
হ্যাঁ,
আরও দুটো নিয়ে আসবো, আমার ওই দুটো ভালো লেগেছিলো, নিয়ে আসবো। আর এটা মার হচ্ছে তেল রাখার ফানেল, তেল ঢালার।
ওই ওই ওই
হ্যাঁ হ্যাঁ,
আরে এইটা নিয়ে যাবা?
এটা নিয়ে যাব। এই একটা হয়েছে। এটার মধ্যে কি আছে আবার? ও, এটার মধ্যে একটা কানের আছে।
হুম।
এই যে
দেখি এই যারা সব।
ভাল লাগছে ওটা বাপি?
হ্যাঁ,
এর দোকানটা একটু অন্য রকমের জিনিস পাওয়া যায়, জিনিসটা সুন্দর দেখতে লাগছে। এই যে
এখন যারা ওই এই এই সিরিয়াল করছে তা তারা সব।
হুম,
এইসব জিনিসের বেশি পড়ছে, এইসব জিনিসের
হ্যাঁ,
মার গহনাগুলো দেখালেন না?
বেশি। দাঁড়াও নিয়ে আসি।
ওগুলো দেখলাম।
দেখেছি তো বাড়িতে দেখি।
আর আছে জিলাপি, গরম গরম জিলাপি।
বস্তায় পড়লে পরে পিঁপড়ে লাগবে।
আচ্ছা জিলাপিটা পরে দিচ্ছি। হ্যাঁ, এই যে মার জন্য সোনার সব অনেক কেনাকাটা হলো, তাই তো? সোনার পলা, এই যে মা কিনেছে সোনার পলা,
আর চুড়ি,
ডিজাইনটা বেশ সুন্দর।
চুড়ি কানে দুটো তো পরেই ফেলেছি।
দেখাও দেখাও ওদের।
ওই তো দেখাই,
এই তো দেখাচ্ছি তো, সবাই দেখছে। মার সোনার চুড়ি, সোনার পলা, আর কানেরটা এত পছন্দ করে ফেলেছে।
খুলে দেখাই, দাঁড়া দাঁড়া খুলছি, দাঁড়া।
হ্যাঁ, আর এই যে মা কিনেছে এরকম একটা কানের ডিজাইনের কানের।
হ্যাঁ, খুলতে হবে।
হুম,
আমার খুব দেখে পছন্দ হলো, দুটো নিলাম।
এই হচ্ছে আমাদের মেলা দেখা হয়েছে আজকে, মেলায় বাজার হয়েছে।
আজ তাহলে এটুকুই থাক। শুভরাত্রি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।